দিনটা খুব একটা স্পেশাল দিন ছিল,
ভিডিও করছি, ওই তো
থামি
তিরিশে নভেম্বর আমার জন্মদিন, যেটা আমার বাবার জন্য খুবই স্পেশাল দিন ছিল।
কানে টানে কিছু করেনি,
ভালো লাগে
বাবা এই দিনটাতে খুবই আয়োজন করতেন নিজের মতন করে আমার জন্মদিনটাকে সেলিব্রেশন করার জন্য।
এদিকে টাকা ফটো তুলছে।
ভিডিও করছি।
বাবা তো আর নেই, তাই এই বছর বাবা নেই, এই এইভাবেই আমার জন্মদিনটা পালন হচ্ছে।
খাওয়ান মা, আপনি খাওয়ান, খাওয়ান।
পায়েসটা
মা আর বৌদি আর ও মিলে পালন করছে জন্মদিনটা এইভাবেই।
ভালো লাগিয়েছো ঠান্ডা।
ভালো করে বসো।
Welcome welcome to my channel Sangita forever থ্রিতে সবাইকে স্বাগত জানাই। আর আমার ভিডিও কেমন লাগে তোমরা প্লিজ কমেন্ট করো। আমি ভিডিওটার ভয়েসটাও রেখেছি যাতে
জল জলা গ্লাস এটা এটা আমি খাইনি নাকি?
যাতে তোমরা বোঝো যে মানে কতটা ন্যাচারাল রাখতে চেয়েছি ভিডিওটাকে অ্যাকচুয়ালি। তো সেই কারণে আমি কিছু কিছু ভয়েস রেখে দিয়েছি ভিডিওটাতে।
না মাংস কোকো খাবে না, রাত্রির জন্য মাংস।
একবারই তো ঢালে
এটা আমার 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 মা আমাকে প্রথমে পায়েস, মিষ্টি, জল এসব খাইয়ে দিলেন। তো প্রতি বছর সবার প্রথম আমার বাবাই আমাকে খাওয়াতেন, তারপরে মা খাওয়াতেন।
আর কিছু দিতে হবে না, মাছ খাওয়া হবে তো খাওয়া।
হুম, এটা দিয়ে নাই তো।
তো এবছর সবার প্রথম মাই খাওয়াচ্ছেন, কারণ এখন তো উনিই হেড অফ the family.
Hello, ফটো তুল।
মিষ্টির জন্য একটা চামচ আনা হয়নি,
আর আমার বাবা তো আজকে আট মাস ন মাস হলো বাবা চলে গেছেন
এই যে চামচ নিয়ে পড়ে আছে। ফোন
কোথায় পড়েছে চামচ?
সবাইকে ছেড়ে,
পড়েনি তো আমি চামচ আমি
ধুবি
স্বর্গলাভ করেছেন উনি।
আর চামচ পড়েইনি দুবো। আরে তুমি
ইচ্ছে যাচ্ছিলই না যে
কিছু নিয়ে আসতে পারছিস না?
বলছে কোথায়
সাধারণভাবেও জন্মদিনটাকে পালন করি, কিন্তু
আই দেখ, এটা ফাটাবে। আমার
বিদেশে
নিজের কথা ভেবে চললে তো হয় না সব সময়।
আমার মনে হয় লালটা তুমি
আশেপাশে মানুষগুলো বা যারা বেঁচে রয়েছে তাদের কথা ভেবেও একটু
হয়ে গেছে,
আর কি করবে মা? কি খাওয়া?
নিজেকে বদলে নিতে হয়, বা যেটা ভালো লাগছে না সেটাকে ভালো লাগাতে হয়।
মিষ্টি খাওয়া, চামচ দিলাম তো।
চামচ দিতে হবে না, এমনি খাইনি।
এটা রস পড়বে, শুকনো মিষ্টি তো।
তো আমি আমার বাবাকে খুবই ভালোবাসি আর খুবই মিস করছি।
ওটাতেও রস পড়বে।
মায়ের কথা ভেবে, ওর কথা ভেবে, মানে আমার হবু হাজবেন্ডের কথা ভেবে আমি এই জন্মদিনটা যাতে এইভাবে সেলিব্রেট করে সেই কারণে আমি
আর কিটা দেবো?
শালু বাবার একটু ভিডিও করে দে, বাবা খাইয়ে দিই।
রাজি হয়েছি।
এটা একটু ভাতটা খাই দি।
না ক্যামেরা জায়গাটা।
এসো, চলে এসো এখানে।
হ্যাঁ হ্যাঁ, তার তো প্রণাম করে।
কেন চালু আছে? হ্যাঁ,
কোনো সময় ও
আমাকে এবার আমাকে আমার হবু স্বামী যিনি, তিনি আমাকে এখন পায়েস খাওয়াতে এসেছেন।
কোন কোন খাওয়াচ্ছি।
প্রথমবার আমাকে পায়েস খাওয়াচ্ছেন।
প্রথমবার তোর পাপা খাওয়ালো জন্মদিনে এখানে ঘরে।
ঠাম্মি সরে যাও।
আমি খুব খুব মানে ইমোশনাল হয়ে গেছিলাম ওই জায়গাটাতে, কারণ
ঠাম্মি ব্যাকগ্রাউন্ডে এরকম হাই তুলে হা করে চলে এলো।
হ্যাঁ, তুমি এবার টেবিলে বসে, আমি খাইয়ে দিই। বাবু কাঁদছে এবার দেখো প্রথমবার।
বাবা খুবই ভালোবেসে আমার জন্মদিনটা সেলিব্রেট করতেন,
চুপ করো, কাঁদে না, কাঁদে না পাগল, আজকের দিনে কাঁদতে নেই, চুপ
চাদরটা গায়ে দাও।
তাই খুব কষ্ট লাগছিল।
কানবে কেন? যতদিন
হয়তো ভয়েস ওভার দিতে দিতেও আমার খুব কষ্ট লাগছিল।
কাঁদতে নেই, এইভাবে কাঁদে না, ওরকম কেউ কাঁদে পাগল?
ভয়েস ওভারটাও আমি খুব কষ্টেই দিয়েছি।
সে উপর থেকে দেখছে ঠিক যে মেয়ের জন্মদিনে মেয়ে হচ্ছে, সে ঠিক কি করছে, আশীর্বাদ করছে।
কাঁদে না এরকম পাগল, কাঁদতে নেই,
বাবা আবার
আমি কেঁদে ফেলেছিলাম, কান্না আর আটকে রাখতে পারিনি।
কাঁদতে নেই এইভাবে। আমরা সবাই আছি আমরা, তাহলে তুমি থোড়ি না একা আছো।
ঠাম্মি সরে,
কেউ কাঁদে?
ঠাম্মি ব্যাকগ্রাউন্ড হয়ে আসছে।
বাবা তো কষ্ট পাবে এরকম করলে।
চুপ করো, এরকম কাঁদতে নেই, চুপ করো, কাঁদে না, চুপ করো।
খুব ভালোবাসি আমার বাবাকে আমি, আর
এরকম কেউ কাঁদে? বারণ করেছিলাম না, চুপ করো,
মা খেতে বসে।
কখনোই হারাতে চাইনি ওনাকে, কিন্তু সবাইকেই তো চলে যেতে হয় একদিন।
কাঁদতে নেই। ওই পাগল, ছাড়ো ছাড়ো ছাড়ো,
আরে পজ করবো।
মা ছাড় করে
আর এই কঠিন সত্যটাই হচ্ছে।